নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আরও সিরিজটা কন্টিনিউ করতে, যে শনির গোচর মীন রাশিতে। আজকে যাদের ওপরে আলোচনা করব, প্রথমে করব তুলা, দেন করব বৃশ্চিক রাশির ওপরে। এটি একটি সাধারণ আলোচনা, আবারও বলে দিচ্ছি, সমগ্র ভালোভাবে জানতে গেলে প্রেডিকশানের সূক্ষাতি সূক্ষাতি পর্যবেক্ষণের জন্য অবশ্যই কিন্তু সমগ্র জন্মছক বিচার করতে হবে। তো চলুন শুরু করা যাক যে তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের শনির গোচর মীন রাশিতে কি ফল আনতে চলেছে। প্রথম, আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। দ্বিতীয়ত, যারা কর্ম মানে জব, স্পেশালি যারা জবের জন্য চেষ্টা করছিলেন, তারা কিন্তু পরিশ্রম আগের তুলনায় অনেক বেশি বাড়বে বা পরিশ্রমের দিকেই ধ্যান দিতে হবে। আর যারা কর্মক্ষেত্রে অবশ্য মানে জব করছিলেন তাদের জন্য বলবো যে আগের থেকে প্রেশার কিন্তু আপনাদের কর্মে দেখবেন বেড়ে যাচ্ছে বা বাড়বে, পরিশ্রম চাপ বৃদ্ধি পাবে। দুটোই ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিশেষ করে যারা যুক্ত আছেন তাদের কিন্তু শত্রুতাজনিত সমস্যার কারণে লাইফে হঠাৎ করে ডামাডোল হয়ে যেতে পারে। সাডেন কেরিয়ার চেঞ্জ হতে পারে বা ট্রান্সফারের সুযোগ আসতে পারেন। যারা তো কেরিয়ার চেঞ্জ করার কথা ভাবছিলেন বা ট্রান্সফারের কথা ভাবছিলেন তাদের অবশ্যই ব্লেসিংস, কিন্তু যারা ভাবছিলেন না তাদেরও কিন্তু হঠাৎ করে হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। অতএব আপনারা প্রত্যেকে পরিশ্রম করবেন, নিজের কাজের জায়গায় সৎ থাকার চেষ্টা করবেন। আর যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকবে এবং কখনো কখনো ধীর গতিতেও ব্যবসার উন্নতি হবে। এবার আসছি রিলেশনশিপের ব্যাপারে। যারা নতুন, অনেকে হয় এই সময় হয়তো নতুন রিলেশনশিপ আসার সুযোগ রয়েছে বা আসতে পারে। তো এই সময়টা আপনারা কিন্তু ভেবে চিনতে তবেই নতুন রিলেশনশিপে এগোবেন, কারণ এখন হয়তো আপনাদের ভালো মনে হলেও পরবর্তীকালে মনে হতে পারে যে আপনি রিলেশনশিপ থেকে শত্রুতা হতে পারে, সমস্যা হতে পারে, বা আপনার মনে হতে পারে আপনি যে রিলেশনশিপটায় ছিলেন সেটা ভুল বা মোহের মধ্যে ছিলেন। এই জন্য অবশ্যই ভেবে চিনতে রিলেশনশিপে জড়াবেন। এবার আসছি বৃশ্চিক রাশি এবং লগ্নের ক্ষেত্রে এই গোচর কি পরিবর্তন আনতে চলেছে। প্রথমত আপনাদের কিন্তু বাক্যের ওপরে কন্ট্রোল করতে হবে। হঠাৎ করে আপনারা হয়তো তিক্ত বাক্য প্রয়োগের জন্য আপনাদের নিজের জীবনে সমস্যা চলে আসতে পারে।
2 নম্বর, আপনাদের প্রথম যে ধ্যানটা থাকবে, আপনারা চেষ্টা করবেন যে how to earn মানি, মানে ইনকামের দিকে আপনাদের ধ্যান বৃদ্ধি পাবে। কখনো কখনো মনে হতে পারে আপনার পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক আপনি কম পাচ্ছেন। আর্থিক সাময়িক ক্ষেত্রে হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিসও হতে পারে। তবে যতই সাডেন কিছু ব্যয় হয়ে যেতে পারে, তবে সাডেন ব্যয় যতই হোক না কেন আপনি কিন্তু আয় বুঝেই করবেন। আপনার ব্যয়ের দিকটা আপনি অবশ্যই চিন্তা করবেন এবং সঞ্চয়ও আপনাদের থাকবে। যারা রিলেশনশিপে অলরেডি রয়েছেন তাদেরকে বলবো হঠাৎ কিন্তু সাডেন ঝামেলা চলে আসতে পারে, চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে পারেন। আপনি যে এক্সপিরিয়েন্স কোনোদিন করেননি সেরকম হতে পারে। যদি আপনাদের ম্যারেজে এখন সম্ভাবনা থাকে, হরোস্কোপ পারমিট করে, তাহলে কিন্তু 2027-এর মধ্যে আপনাদের ম্যারেজের সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া যারা বিবাহিত তারা ম্যারিটাল লাইফের ক্ষেত্রে, যাদের বাচ্চা আছে তাদের চাইল্ডের ক্ষেত্রে, যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তারা প্রত্যেকে তাদের নিজেদের জায়গায় কিন্তু বেশি ফোকাস করবেন এবং অনেক বেশি ধ্যান দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল একটা জেনারেল ওভারঅল আমি ধারণা আপনাদেরকে দিলাম। তো এই রকম কিছু তথ্য পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের আরেকটি আলোচনা নিয়ে। নমস্কার।